দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমরা একটি নতুন বায়োগ্যাস প্লান্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হলো টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলায় একটি মুরগির ফোর পয়েন্ট এইট ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট। অনেক লোক আমাদেরকে আমাদেরকে প্রশ্ন করে মুরগির প্লান্ট এবং গরুর প্লান্টের ভিতর পার্থক্যটা কী। হ্যাঁ, সেই বিষয়ে আপনাদের সাথে আলাপ করব। সেটা হলো গরুর প্লান্টে ইনলেট হয়, মুরগির প্লান্টে ইনলেট হয় না, বক্স হয় এবং ঝিনুকজমা বক্স হয়। দেখছেন আমরা ড্রেনের ভিতরে ঝিনুকজমা বক্স করে ড্রেনের মাধ্যমে বায়োগ্যাস প্লান্টের ভিতর মুরগির বিষটাটি ঢোকানোর চেষ্টা করব। আপনারা দেখছেন আমাদের গ্যাস ডোম সুন্দরভাবে ফিনিশিং হয়েছে এবং হাইড্রোলিক চেম্বারের বিষয়টা দেখছেন, আমরা হাইড্রোলিক চেম্বারে মাঝখানে পিলার দিচ্ছি। আপনারা ফোর পয়েন্ট এইট ঘনমিটার প্ল্যান করলে অবশ্যই মাঝখানে একটি দশ ইঞ্চি পিলার দিবেন, কারণ হাইড্রোলিক চেম্বারটি অনেক বড়, পিলার না দিলে চিলাপটি দোলকি এবং দেবে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং প্লান যেখানেই করবেন অবশ্যই চ্যালারি খুব খনন করবেন এবং বাঁশ দিয়ে আমরা যেরকমভাবে ঘিরেছি আপনারা সেরমভাবে বাঁশ দিয়ে ঘিরবেন। সাতশো থেকে এক হাজার মুরগি হলেই আপনারা একটি ফোর পয়েন্ট এইট ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট স্থাপন করতে পারবেন। একটি প্লান্টে খরচ হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতন। আপনারা চারটা ফ্যামিলি রান্না করতে পারবেন। আমরা সুদক্ষ মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ারের সুদক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শে সারা বাংলাদেশে বায়োগ্যাস প্লান্ট স্থাপন করে থাকি। কর্মশালী এবং বাণিজ্যিক আকারে বায়োগ্যাস প্লান্ট নির্মাণ করি। আপনারা যে যেখানেই বায়োগ্যাস প্লান্ট করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মুরগির প্লান্টটি দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ মিস্ত্রি যদি না হয় তাহলে কিন্তু সমস্যা হবে। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ আপনি একটি বায়োগ্যাস প্লান্ট ষাট হাজার টাকা খরচ করে বানাবেন, যদি ব্যবহার না করতে পারেন একটু ভুলের কারণে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।